জানি আর একটু ধৈর্য ধরেন, হ্যাঁ, আপনারা কেউ খালি হাতে ফেরত যাবেন না। আপনাদের সবাইকে ত্রাণ দেওয়া হবে, বা আমাদের সরকারের পক্ষ থেকে যে উপহার সামগ্রী আছে এগুলো দেওয়া হবে, আপনাদেরকে ডাক্তার দেখানো হবে, আপনাদেরকে ওষুধ দেওয়া হবে, ঠিক আছে? একটু কষ্ট করে ধৈর্য ধরে আমরা যেভাবে বলবো ওভাবে আমাদের নির্দেশনাগুলো একটু মেনে চলবেন, ঠিক আছে?
ওই না।
চৌকে মুখে খালি বুধবাই জ্বলে আর হাতে পায়ে খালি টানে, খানি ঘুম একবারে বন্ধ।
ঠিক হবে? হ্যাঁ, এটা একটা অবিচার হয়ে যাবে না, তাই না? আপনি যদি জানেন যে আপনি আপনার পরিবারের জন্য পেয়েছেন, আপনাকে আরেকটা জিনিস একজন পর পর একটা একজনের মাঝখানে একটা একটা গ্যাপ। একটা লাইনের মাঝখানে যেন না কাটা। এই পিছনে বাচ্চাকে, এই আলাদা কোনো বাচ্চাকে দিও না, মহিলাদেরকে দাও।
এই হাতের এখানে পরিষ্কার।
বলে দিচ্ছি কিন্তু যে ভালো ব্যানারটা সবুজটা আগে লাগাবো, তাহলে এটা লাগাইছি।